Jamal Bhuiyan কর্নার নিতে এগিয়ে গেলেন। ডান পায়ের ভেতরটা দিয়ে বাঁকানো এক বল উঠল ভুটানের গোলমুখে। লাল জার্সির কয়েকজন ফুটবলার তখন বলের দিকে ঝাঁপিয়ে পড়েছেন, এ যেন গোলের মরিয়া চেষ্টা। এমন সময় ভিড়ের মধ্যে লাফিয়ে উঠে হেড করলেন হ্যামজা চৌধুরী। ইংল্যান্ডে জন্ম নেওয়া লেস্টার সিটির হয়ে ৯১ ম্যাচে একমাত্র গোলের স্মৃতি পেছনে ফেলে আজ যেন নতুন এক পরিচয়ে হাজির তিনি। বাংলাদেশের জার্সিতে মাত্র দ্বিতীয় ম্যাচ, আর তাতে ইতিহাস লিখলেন হ্যামজা চৌধুরী। নিখুঁত এক হেড, বল ছুল জালের ভেতর, মুহূর্তেই গর্জে উঠল ঢাকা স্টেডিয়াম। ম্যাচের বয়স মাত্র ৬ মিনিট। গোল হজম করে হতবাক ভুটান, আর গ্যালারিতে তখন উত্তেজনার বিস্ফোরণ। যেন একটি গোলেই ফিরে এলো বাংলাদেশ ফুটবলের বহু প্রতীক্ষিত আত্মবিশ্বাস, সেই পুরনো দিনের ধ্বনি, বাংলাদেশ বাংলাদেশ। মাঝে ভুটান কয়েকবার চেষ্টা করেছে বাংলাদেশের রক্ষণে হানা দিতে, কিন্তু তেমন আঁচড় কাটতে পারেনি। দ্বিতীয়ার্ধের শুরুতে বাংলাদেশের কোচ হ্যাভিয়ের কাবরেরা হামজা, Jamal Bhuiyan ও কাজেমকে তুলে নেন। তাদের পরিবর্তে হৃদয়, মুরসালিন ও ইব্রাহিমকে নামান। দ্বিতীয়ার্ধে ৩ মিনিটে সোহেল রানা দুর্দান্ত গোল করেন। দূরপাল্লার শটে ভুটানের জালে বল পাঠান সিনিয়র এই ফুটবলার। বাংলাদেশ ২-০ গোলে লিড পায় তখন। রাকিব হোসেন খানিকক্ষণ পর আরেকটি গোল মিস করেন। এরপর তেমন কোনো চাপ সামলাতে হয়নি বাংলাদেশকে। উল্টো ভুটান ছিল অনেক চাপে। শেষে ৪ মিনিট যুক্ত করা হয়। শেষ ৪ মিনিটে মিতুল মারমা সম্মুখীন হন। শেষ ৪ মিনিটে মিতুল মারমাকে পরীক্ষায় ফেলেন ভুটানের। শেষ ৪ মিনিটে পরীক্ষায় পড়তে হয় মিতুল মারমাকে। দারুণ এক সেভ করেন, যেখান থেকে গোল নিশ্চিত ছিল। শেষ পর্যন্ত বাংলাদেশ ২-০ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে।